আর তুই যদি বলে কালোটা নেওয়ার জন্য এসে কালোটা নিয়ে যান, সমস্যা নেই। যদি বল।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আজকে অরণ্য এবং অরণ্যর মা সহ আমি মার্কেটে এসেছি। তো আসার পরে অরণ্যর মা তার নিজের জন্য শাড়ি কিনবে। তো পাশাপাশি আমার একটা শাড়ি খুবই পছন্দ হয়েছে, সেটি আমি তোমার বৌদিভাইয়ের জন্য নিব বলে চিন্তা ভাবনা করেছি। তো সেটি মোটামুটি পছন্দ হয়েছে এবং শাড়িটিও খুব সুন্দর। আশা করি তোমার বৌদিভাইয়েরও খুব ভালো লাগবে। তা আমি শাড়িটি নিয়ে নিলাম। আর আমাদের সাথে অরণ্য গিয়েছে, ও খুব দুষ্টুমি করে। তো যদিও অরণ্যর মায়ের জন্য মার্কেট করতে গিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত অরণ্যর মার কিছুই চয়েস হয়নি এবং সে নেয়নি। শেষ পর্যন্ত তোমার বৌদিভাইয়ের জন্য শাড়িটি নিয়ে নিলাম। তো আরেকটি শাড়ি চয়েস করে রেখেছি, তো সেটা এখন নেওয়া হবে না। শাড়িগুলো খুবই সুন্দর, দুইটা যদিও দুই কালার। বন্ধুরা, আমি যদি মার্কেটে মোটামুটি আসি অস্পরিতে আমার ভালো লাগে সেটা শাহ প্লাজায়। আর এখানকার লোকগুলো আমার খুব পরিচিত, কারণ আমি প্রায় টাইমে এখান থেকে মার্কেট করে নিয়ে যাই। দাদার একটু ভিডিও করে নিয়ে যাই, বলে এই দাদা মানে আমাদের থেকে টাকা বেশি নিচ্ছে।
না না, বেশি নিবে না ভাই, বেশি নিবে।
তো আমি পছন্দের শাড়িটি নিয়ে নিলাম। এখন যাব মিষ্টি দোকানে। তো সেখান থেকে 1 কেজি মিষ্টি নেব এবং তার পাশাপাশি 1 কেজি নিমকি, দুটো নিয়ে আমরা বাসায় চলে যাব। তো বন্ধুরা, আজ আমরা মালাইতে আসলাম। মালাইতে এসে আমরা মিষ্টি এবং নিমকি এগুলো নিয়ে যাচ্ছি। মোটামুটি মিষ্টি জাতীয় খাবার বা নিমকি টিমকি এগুলো লাগলে আমি এখান থেকেই নিই, সেটিও অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে চলে আসলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা রেখে আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।